ইসলাম, গ্রাম ছোট পাবনা, post office post office Fatehpur মাদ্রাসা।
হুম। আচ্ছা, একটু জোরে বলেন। হ্যাঁ, আপনার কি সমস্যা?
আমার সমস্যা, মেয়ে আমার বাড়ি থেকে হারিয়ে গেছে,
হারে গেছে। মেয়ে কি এ, নিখোঁজ হারে গেছে না ক- কারোর সাথে আপনার মেয়ে কোথাও গেছে, কোনটা?
বের করে নিয়ে আসছে, সোজা কথা, বের করে নিয়ে আসছে।
আপনি মেয়েকে বের করে নিয়ে এসে। আচ্ছা, সে বের কে করে নিয়ে আসে একটু ডিটেলসটা বলেন।
ছেলে লেমন, ছেলের নাম লেমন, ওই নানা বাড়ি থাকতো। ওখান থেকে মানে কীভাবে কি মোবাইলে কথা ইয়া হয়, এই হতে হতে হয়তো আমাদের মানে অগোচরে এটা অজান্তে এরা হয়ে যাওয়ার পর মেয়ে মানে কীভাবে কী করছে, করার পর মেয়ে ওখান থেকে বের করে নিয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি পারসা, পশ্চিম পারসা, পশ্চিম পারসা।
পশ্চিম পারসা। আচ্ছা, এটা নিয়ে আহ, ছেলে মেয়ে কি দুজন উভয়ের বিয়ে হয়েছে কি না এই বিষয়ে জানেন?
শোনা যাচ্ছে মেয়ে বিয়ে হয়েছে,
মেয়ের ছেলের সাথে বিয়ে হয়েছে। মেয়ের বয়স কত? মেয়ে কি সাবালক?
মেয়ে নাবালক,
মেয়ে নাবালক। ছেলে?
ছেলেও নাবালক বলতে বললে চলে।
আচ্ছা, যেহেতু তার বিয়ে হয়েছে, এ পর্যন্ত কি তাদের সাথে কোনো সাক্ষাৎ হয়েছে কি,
কোনো মোবাইলে কোনো সংযোগ না, কথাবার্তা হয় না,
বা আপনারা এখনো পর্যন্ত সে মেয়ে পান নাই?
মানে খুঁজে বেড়াইতেছি বা বারকে দিবা চাচ্ছে, অথচ দিচ্ছে না।
রাফি, আহ, আমার ছোট বোন, আহ, আমার ছোট বোনের বয়স চোদ্দ বছর। আহ, উনি হচ্ছে গত একুশ তারিখে, আগস্টের একুশ তারিখে বাড়ি থেকে নিখোঁজ। আহ, আমার সন্দেহজনক আহ, একটা ছেলের সঙ্গে গেছে। সেই ছেলে আহ, বাড়িতেও আমরা গেছি, আহ, তারাও বলতেছে যে তাদের ছেলেও ও, এই এই ঘটনার সাথে জড়িত আর কি। আহ, তাদেরকে আমরা বলতেছি যে কোনোভাবে আমাদেরকে বের করে দেন, তা তারা বলতেছে আসেন বসি। আহ, এরকম করে তারা দিনের পর দিন পার করতেছে, কিন্তু কোনো ফয়সালা তাদের- তারা আমাদেরকে দিচ্ছে না।
এটা কতদিন হয়েছে?
এটা প্রায় এক মাস পাঁচ দিন গত হয়ে গেছে, তো এটা থানা থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
আচ্ছা, আপনারা এটা নিয়ে থানাতেও অভিযোগ করছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করা হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ এখনো তারা নেয় নাই আর।
এই এক মাস পাঁচ দিনের ভিতর আপনাদের আহ, বোনের সাথে আপনাদের কোনো যোগাযোগ?
না, কোনো কোনো রকমের যোগাযোগ এবং কোনো রকমের সাক্ষাৎ হয় নাই আর কি।
আচ্ছা, ছেলেপক্ষ তো স্বীকার করছে যে মেয়ে তাদের কাছে আছে।
হ্যাঁ, স্বীকার করছে যে মেয়ে তাদের কাছে আছে, ছেলেও তাদের কাছে আছে।
আচ্ছা, এ পর্যন্ত তারা বসার কথা বলছে?
হ্যাঁ, কয়েকবার বসার কথা বলছে। আমরা চেয়ারম্যানকে এই বিষয়টা আহ, উপস্থাপন করেছি, আহ, যাতে করে চেয়ারম্যান এবং মেম্বার দুজনেই এটা জানে এবং এই বিষয়ে তারা একটা ফয়সালা করে দেয়, কিন্তু আহ, তারাও ব্যর্থ হয়েছে।
আচ্ছা,
এর আগে দুইবার বসা হয়েছে এই বিষয়টা নিয়ে, যাতে করে একটা সমাধানে একটা আসতে পারে, কিন্তু কোনো সমাধানে আসতে পারিনি।
ছেলে মেয়ে কি এরা সাবালক?
না, নাবালক একবারেই, তাদের বয়স তো খুবই কম।
আচ্ছা, একদম কম বয়স। আচ্ছা, সর্বশেষ আপনারা কি চাচ্ছেন এটা নিয়ে?
সর্বশেষ চাচ্ছি যে আসলে আমার বোন জীবিত আছে না মৃত আছে এটা আমি দেখতে চাচ্ছি, যাতে এ, আহ, কোনো রকমের একটা ফায়সালা যেন হয় আর কি।
আচ্ছা আচ্ছা। লাস্ট পর্যন্ত আপনারা আইনি যে পদক্ষেপ নিচ্ছে সেই জায়গা থেকে কোনো ফিডব্যাক, কোনো তদন্ত ইনকোয়ারির কি হয়েছে, লাস্ট আপডেট কি আপনারা জানতে পারছেন?
আহ, আমার পরিবারে এক এসআই থানা থেকে গিয়েছিল, কিন্তু কোনো ওই তদন্তে তদন্ত করে আসার পর এরপর কোনো আপডেট আমরা এখনো পাইনি আর কি।
আচ্ছা।